আসসালামু আলাইকুম। তো মাত্র বাইরে থেকে রুমে আসলাম, রুমে আসে ভাবতেছি একটা ভিডিও না বানালে নয়, কারণ আমাদের প্রাণপ্রিয় শিক্ষকরা দেখতেছি শাহবাগে দুই দিন থেকে এরকম আন্দোলনের মধ্যে আছে এবং আমি দেখতেছি আজকেও দেখলাম। তো তারা তিনটি দাবি নিয়ে তারা মাঠে নামছে এবং আমার এই শাহবাগের সহ আমাদের বিভিন্ন আমাদের বিভিন্ন জেলাতে দেখতেছি আমাদের শিক্ষক প্রাণপ্রিয় শিক্ষকবৃন্দরা আন্দোলন করতেছে। যারা আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টটা আছে ওই জন্য দেখে বললাম। তো তাদের তিনটি দাবি নিয়ে মাঠে নামছে যে এক নম্বর হচ্ছে আপনার মূল বেতনের সাথে বিশ শতাংশ বাসা ভাড়া এবং মেডিকেল বা চিকিৎসা ভাতা হচ্ছে পনেরোশো টাকা, আর আপনার হচ্ছে বিভিন্ন পূজা বলেন ঈদে বলেন যেগুলো উৎসব উৎসব ভাতা হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট। তো এরকম দাবি নিয়ে তারা মাঠে নামছে। তো আসলে বাংলাদেশে এটা আন্দোলন করা এটা অস্বাভাবিক কিছু না, কারণ আমাদের স্টুডেন্ট থেকে শুরু করে আপনার ঢাবিয়ান থেকে চবি, রাবি গুচ্ছ এবং সবাই মনে করেন নার্সিং, মেডিকেল, ডিপ্লোমা সবাই তো আন্দোলন করলো এবং এমনকি গার্মেন্টস ফ্যাক্টরি থেকে শুরু করে রিক্সাওয়ালা, কুলি মজুদ সবাই তো দেখতেছি আন্দোলন করছে। তাহলে আমাদের প্রাণপ্রিয় শিক্ষকরা আন্দোলন করছে, এটা অস্বাভাবিক কিছু না। এটা আন্দোলন তারা করতে পারবে, তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আন্দোলন করতে পারে। আমি এটা সমর্থন করি, কারণ একটা শিক্ষক, আমি আমরা যখন স্কুল লেভেলে পড়তাম, বিশেষ করে আমি বিশেষ করে আমি মনে করি যে সবচেয়ে সম্মানজনক পেশা হচ্ছে বা সবচেয়ে বড় চাকরি হচ্ছে মনে হয় শিক্ষক। আসলে এটা শিক্ষক অবশ্যই সম্মানজনক পেশা, কিন্তু তাদের স্যালারি বাস্তবে যখন বড় হয়ে সে জানতে পারতেছি যে তাদের স্যালারি এত কম, তখন আমি তো ভাবতেছি আমাদের তখন সবার স্বপ্ন ছিল যে আমরা শিক্ষক হব বা এরকম বা ডাক্তার হবে এরকম, কিন্তু আসলে শিক্ষকের যে স্যালারি এত কম এটা আসলে বড় না হয় বুঝতে পারতাম না। কারণ কারণ বর্তমানে একটা শিক্ষক নিবন্ধন বা এনটিআরসি একটা শিক্ষক যখন হয় ফলে তার বেসিক স্যালারি হয় বারো হাজার পাঁচশো টাকা। আসলে এটা কোনো কথা, তারা শুধু শিক্ষক না, তারা একটা একটা দেশ গড়ায়, তারা একটা দেশের একটা আদর্শবান একটা নাগরিক বানায়। তারা দেখে মন্ত্রী, সচিব, B C S cadre, medical doctor সবগুলো কোথায় থেকে হয়? প্রাথমিকটা যাত্রা হয় শিক্ষকের মাধ্যমে বেড়ে ওঠে, তারা শিক্ষক বাবা মার দ্বারাই বেড়ে ওঠে। কিন্তু তাদের বেতন দেখেন, তাদের সম্মানই দেখেন কম। আসলে সম্মানজনক পেশা ঠিকই আছে, কিন্তু দেখবেন যে তাদের যদি স্যালারি না হয়, তারা যদি ফ্যামিলি ভরণ পোষণে যাতে না নিতে পারে, তাদের শখ করে তাদের বিবি বাচ্চা যদি কোনো কিছু চাহিদা পূরণ করতে না পারে, তাহলে ওই পেশায় থাকে কী করবে এরকমটা। কারণ একটা এনটিআরসি পরীক্ষাতে দেখবেন যে আপনার পনেরো থেকে আঠারো থেকে বিশ লাখ পরীক্ষা দেয় শিক্ষক নিবন্ধনে, আর শূন্যপদ কত থাকে মাত্র ষাট হাজার বা সত্তর হাজার এরকম থাকে। তো দেখবেন এতগুলো পুরো বাংলাদেশের সাথে লড়াই করে আপনার হচ্ছে পিলি দেন, লিখিত দেন, তারপর হচ্ছে ভাইবা দেন, সব কিছু দেওয়ার পর তারা যাচাই বাছাই করে আপনার বিসিএস এর মতোই একই কাঠামো এটা। তো এত কিছু পড়ার পর তারা যখন একটা শিক্ষক হয়, শিক্ষক হলে দেখতেছে তাদের বেতন এত কম, তখন এটা নিয়ে আন্দোলন করতেছে, অনেকে বলতেছে তাদের পোষাচ্ছে না, তাহলে আমরা যারা বেকার আছি তাহলে আমাদের কেমন করে পোষাচ্ছে। আসলে ভাইয়া এটা ওরা তো নিজের যোগ্যতা দিয়ে আসে, ওনার নিজের যোগ্যতা দিয়ে ওনাদের তারপর তাই শিক্ষক জায়গায় আসে, তারা তো আর এমনি থেকে আসেনি। এমনি তো আপনি তাকে বারো হাজার টাকা স্যালারি দিচ্ছেন না বা তাকে বিশ হাজার। আসলে এখন কী বলবো, একটা বাইরের দেশে সরি আমাদের বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটা ছাত্র যদি সে যদি টিউশনই করায় বা প্রাইভেট পড়ায় বা কোচিং সেন্টারে কাজ করে, তাহলেও তার সর্বনিম্ন হচ্ছে এক লাখ থেকে দুই লাখ টাকা ইনকাম করা সম্ভব। কিন্তু আমরা জানি যে যখন আমরা বিয়ের বাজারে যাব তখন দেখবেন ছেলে কী করে বলতেন যে ওই অন্য ছেলে মেয়েদেরকে পড়ায় বা প্রাইভেট পড়ায়, তখন তো এটার মান থাকে না, ডিমান্ড থাকে না। ওই জন্য আমাদের এটা ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য আমরা একটা শিক্ষক হই বা সহকারী শিক্ষক বলেন বা এমপিভুক্ত শিক্ষক বলেন বা বিশেষ ক্যাডার মধ্যে প্রভাষক হোক, যেটা হোক একটা করি। কারণ আমি মনে করি যে তাদের এই তিন দফা দাবি বা তিনটা দাবি মেনে নেওয়া উচিত। কারণ তারা একটা হচ্ছে তারা অনেক সম্মানজনক একটা পেশার মধ্যে থাকে, তারা স্টুডেন্ট গড়ায় এবং পুরো দেশ গড়ায়। তারা তাদের মাধ্যমে কিন্তু বিভিন্ন বড় বড় হচ্ছে ব্যক্তিরা যায়, যে বিভিন্ন মেডিকেলে বা সার্জন বলেন বা ডাক্তার বলেন বা হচ্ছে বিশেষ ক্যাডার বা সচিব, তারা তাদের মাধ্যমে কিন্তু যায়। কারণ দেখেন আপনি একটা ক্যাডার যদি দেখেন তাহলে ক্যাডারের বেতন হচ্ছে আপনার চল্লিশ প্লাস বেতন। একটা ডাক্তার হলেও দেখবেন যে মাসে এক লাখ টাকা ইনকাম করে, একটা টিউশনি করলেও এক লাখ টাকার উপরে আর্ন করা যায়। আবার একটা কোম্পানি বা কর্পোরেট জব করলেও দেখবেন যে মাস শেষে পঞ্চাশ হাজার এক লাখ টাকা ইনকাম করা যায়। তাহলে শিক্ষকরা মানে এত স্বল্প বেতনে যে এতদিন থেকে আমাদেরকে সেবা দিয়ে আসছে, আমাদেরকে মানুষ হিসাবে গড়ে তুলতেছে, এটাই তো আসলে অনেক। কিন্তু তাদের এই তিনটা দাবি আমার মনে হয় মেনে নেওয়া বেশি অনেক ভালো হবে। আর আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।